আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NI TV YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ঘুরতাম যাই নোয়াখালী গার্ডেনে। ও আচ্ছা থুক্কো, আমরা যাই নোয়াখালী গার্ডেন পার্কে। আমরা সদস্য সংখ্যা 3 জন। এখন আমার সাথে সদস্যরা নাই, সামনে গিয়ে তারা আমার সাথে যুক্ত হবে। এখন আমরা পার্কের সামনে চলে আসি। অনকা কিন্তু আমরা তিনজনই আছি। পার্কের দিকে এখন আমরা ঢুকি যাবো। পার্কটি নোয়াখালী 6 নং নোয়াখালী মডেল ইউনিয়ন কাজির টেক অবস্থিত। আমরা এখন টিকিট কাউন্টারে চলে আসি। টিকিট কাউন্টারে আসি আমরা তিনজনের লাইনে 100 টাকা দিছি টিকিটের জন্য। আমাদেরকে 10 টাকা ফেরত দিয়ে দিতেছে। 10 টাকা ফেরত নিয়ে আমরা এখন চলে যাবো সামনের দিকে। আমরা যাবো সামনের দিকে। সামনের দিকে থাকবে সুন্দর সুন্দর দৃশ্য, আর সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনারা গানের সাথেই দেখতে পারেন। এখন গানের সাথে আপনারা সুন্দর সুন্দর দৃশ্য দেখতে থাকুন।
চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় উজান এমন ধারা, কোথায় এমন ফেলে তরি, এমন কালো মেঘে, তার পাখির ডাকে ঘুমিয়ে উঠি, পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এত স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন হরিৎ ক্ষেত্র আকাশ তলে মিশে, এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস তাহার দেশে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। পুষ্পে পুষ্পে ভরা সাথী, কুঞ্জে কুঞ্জে গাহে।